Vlogger থেকে সবাইকে নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এখানে কালী পুজো হয়, প্যান্ডেল দেখুন, এই যে আমাদের এই ক্লাবে, আমাদের পাশে ক্লাবে কালী পুজো হয়। এই কালী পুজোতে দুর্গা পুজোর মতো 4 দিনই পুজো হয়, এখানে অনুষ্ঠান হয়। বন্ধুরা, আপনাদের কাছে শেয়ার করছি এই পুজো, কালী পুজো।
ব্লগার থেকে সবাইকে নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই প্যান্ডেল দেখুন, আমাদের ক্লাব, আমাদের বাড়ির কাছেই ক্লাব রয়েছে, ক্লাবে পুজো হয়।
বন্ধুরা, আমাদের এখানে কালী পুজো হয়, প্যান্ডেল দেখুন, এই যে আমাদের এই ক্লাবে, আমাদের পাশে ক্লাব, ক্লাবে কালী পুজো হয়।
দুর্গা পুজো যেমন 4 দিন হয়, এখানেও 4 দিন পুজো হয়। বন্ধুরা, এখানে শো হয় এই 4 দিন, খুবই লাইন হয়, ভিড় হয়, সেই 11টা পর্যন্ত লাইন থাকে, মানে লাইন দিয়ে এটা দেখতে হয় শোটা, খুবই সুন্দর হয়।
কালী পুজোতে দুর্গা পুজোর মতো 4 দিনই পুজো হয়, এখানে অনুষ্ঠান হয়। বন্ধুরা, আপনাদের কাছে শেয়ার করছি এই পুজো, কালী পুজো।
প্রত্যেক বছর এরকমই হয়ে থাকে আমাদের এই শো কালী পুজোতে।
এই প্যান্ডেল দেখুন, আমাদের ক্লাব, আমাদের বাড়ির কাছে ক্লাব রয়েছে, ক্লাবে পুজো হয়।
তো আনন্দ হয় সেই দুর্গাপুজোর মতো 4 দিন পুরো মানে লাইট আলো, মানুষজন হই হুল্লোড়।
দুর্গা পুজো যেমন 4 দিন হয়, এখানেও 4 দিন পুজো হয়।
আর এই অনুষ্ঠান, এই যে শোটা হয়, এই শোটাও 4 দিন হয়ে থাকে।
বন্ধুরা, এখানে শো হয় এই 4 দিন, খুবই লাইন হয়, ভিড় হয়, সেই 11টা পর্যন্ত লাইন থাকে, মানে লাইন দিয়ে এটা দেখতে হয় শোটা খুবই সুন্দর হয়।
ভাইফোঁটার দিন আমাদের অন্নকূট হয়, ভাইফোঁটার আগের দিন অন্নকূট হয়, অন্নকূট হয়ে এই শো হয়েই শেষ হয়ে যায়, পরের দিন ভাসান হয় ঠাকুর।
প্রত্যেক বছর এরকমই হয়ে থাকে আমাদের এই শো কালী পুজোতে।
তো আপনাদের এখানে আমাদের শো হচ্ছে ভীমবধ, ভীমবধ শো হচ্ছে।
তো আনন্দ হয় সেই দুর্গা পুজোর মতো 4 দিন পুরো মানে লাইট আলো, মানুষজন হই হুল্লোড়।
আপনারা দেখুন এই শোটা, এই শোটা কি কেমন হচ্ছে আপনারা দেখুন।
আর এই অনুষ্ঠান, এই যে শোটা হয়, এই শোটাও 4 দিন হয়ে থাকে।
এটাই হচ্ছে আমি বলছি, এই আপনাদের শোটা শেয়ার করছি আপনাদের কাছে, দেখে বলবেন যে এই শোটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন।
ভাইফোঁটার দিন আমাদের অন্নকূট হয়, ভাইফোঁটার আগের দিন অন্নকূট হয়, অন্নকূট হয়ে এই শো হয়েই শেষ হয়ে যায়, পরের দিন ভাসান হয় ঠাকুর।
আমাদের প্রত্যেক বছর এই শো হয়, ভালো লাগে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, সবাই লাইন দিয়ে এখানে শো দেখানো হয়।
তো আপনাদের এখানে আমাদের শো হচ্ছে ভীমবধ, ভীমবধ শো হচ্ছে, আপনারা দেখুন এই শোটা, এই শোটা কি কেমন হচ্ছে আপনারা দেখুন।
দেখুন বন্ধুরা, এই শোটা দেখতে থাকুন।
এটাই হচ্ছে আমি বলছি, এই আপনাদের শোটা শেয়ার করছি আপনাদের কাছে, দেখে বলবেন যে এই শোটা কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবেন।
কৃষ্ণ, এই যে দেখুন কৃষ্ণ ভীমবধ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, বলে বোঝাতে পারবো না।
আমাদের প্রত্যেক বছর এই শো হয়, ভালো লাগে।
আপনারা শোটা তাই আপনাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকুন, দেখে বলবেন।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, সবাই লাইন দিয়ে এখানে শো দেখানো হয়।
এই শোটা আমাদের ক্লাবে হয় প্রত্যেক বছর, এই শো না, বিভিন্ন রকম শো হয়।
দেখুন বন্ধুরা, এই শোটা
তো এই বছর ভীমবধ করেছে, তো আপনারা দেখুন, দেখে বলবেন, কমেন্টে জানাবেন বন্ধুরা যে ভালো হয়েছে কিনা।
দেখতে থাকুন। কৃষ্ণ, এই যে দেখুন কৃষ্ণ ভীমবধ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, বলে বোঝাতে পারবো না।
আমাদের এখানে অন্নকূট হয়, অনেক মানে মানুষজনকে অন্নকূট মানে খাওয়ানো হয় এখানে, 12টা 1টা পর্যন্ত এখানে খাওয়ানো হয়।
আপনারা শোটা তাই আপনাদের কাছে শেয়ার করছি, দেখতে থাকুন, দেখে বলবেন। এই শোটা আমাদের ক্লাবে হয় প্রত্যেক বছর।
সবাই শো দেখে খেয়ে বাড়ি যান, ভালো লাগে খুব আমাদের।
এই শো না, বিভিন্ন রকম শো হয়। তো এই বছর ভীমবধ করেছে, তো আপনারা দেখুন, দেখে বলবেন, কমেন্টে জানাবেন বন্ধুরা যে ভালো হয়েছে কিনা।
এই দেখুন বন্ধুরা, শোটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখুন কেমন হয়েছে বলবেন।
আমাদের এখানে অন্নকূট হয়, অনেক মানে মানুষজনকে অন্নকূট মানে খাওয়ানো হয় এখানে, 12টা 1টা পর্যন্ত এখানে খাওয়ানো হয়। সবাই শো দেখে খেয়ে বাড়ি যান, ভালো লাগে খুব আমাদের।
বাচ্চাদেরও খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে। লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় তো, ওরা ভেতরে ঢুকেই দেখলেই তো চেয়ার সিস্টেম রয়েছে, দাঁড়িয়ে নয়, চেয়ারে সবাইকে বসিয়ে দেখানো হয়।
এই দেখুন বন্ধুরা, শোটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখুন কেমন হয়েছে বলবেন।
টাইম নিয়ে আসতে হয়, তাই টাইম নিয়ে লাইন দিয়ে টাইম নিয়ে দাঁড়াতে হবে একটু, মানে ভালো জিনিস দেখলে তো বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে। তাই বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসে, দেখেন।
বাচ্চাদেরও খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে।
এখানে 4 দিন সেই দুর্গাপুজোর মতো 4 দিন এই অনুষ্ঠান আমাদের কালী পুজো হয়।
লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় তো, ওরা ভেতরে ঢুকেই দেখলেই তো চেয়ার সিস্টেম হয়েছে, দাঁড়িয়ে নয়, চেয়ারে সবাইকে বসিয়ে দেখানো হয়।
ভাইফোঁটার আগের দিনই আমাদের অন্নকূট হয়েই শেষ হয়ে যায় পুজো।
টাইম নিয়ে আসতে হয়, তাই টাইম নিয়ে লাইন দিয়ে টাইম নিয়ে দাঁড়াতে হবে একটু, মানে ভালো জিনিস দেখলে তো বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে। তাই বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসে, দেখেন এখানে 4 দিন সেই দুর্গাপুজোর মতো 4 দিন এই অনুষ্ঠান আমাদের কালী পুজো হয়। ভাইফোঁটার আগের দিনই আমাদের অন্নকূট হয়েই শেষ হয়ে যায় পুজো।
আর বন্ধুরা, আমি বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে বেল আইকন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আপনাদের কাছে শেয়ার করব কিছু কিছু ভিডিও।
আর বন্ধুরা, আমি বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
দেখুন বন্ধুরা, অনেকটা ভীমবোধ অনেকটাই হয়েছে বন্ধুরা, অনেকটাই আছে। তো আপনারা দেখুন, দেখতে থাকুন, দেখবেন কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন।
আর বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে যে আমাদের এখানে পুজোটা হয়, আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারা যদি কিছু বলেন তাহলে ভালো লাগবে যে কেমন হয়েছে।
আপনাদের কাছে শেয়ার করব কিছু কিছু ভিডিও।
প্রত্যেক বছর আমি আপনাদের কাছে শেয়ার করব।
দেখুন বন্ধুরা, অনেকটা ভীমবোধ অনেকটাই হয়েছে বন্ধুরা, অনেকটাই আছে।
বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে, বাচ্চাদের আরো ভালো লাগবে দেখতে খুবই, মানে ওরা দেখলে খুব আনন্দ পাবে এই জিনিসটা।
তো আপনারা দেখুন, দেখতে থাকুন, দেখবেন কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে যে আমাদের এখানে পুজোটা হয়, আপনাদের কাছে শেয়ার করেছি।
4 দিন খুবই হই হুল্লোড় আমাদের একবারে ক্লাবে।
আপনারা যদি কিছু বলেন তাহলে ভালো লাগবে যে কেমন হয়েছে।
তো আমাদের দুটো ক্লাবে দুটো পুজো হয়, 4 দিন পুজো হয়।
প্রত্যেক বছর আমি আপনাদের কাছে শেয়ার করব।
দুর্গা পুজোর মতো পুরো 4 দিন একবারে পুজো হয়। এখানে লাইট এই সেই সব কিছু মানে খুবই ভালো লাগে এখানে আমাদের দুর্গা পুজোর মতো হই হুল্লোড় হয় খুবই।
বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে, বাচ্চাদের আরও ভালো লাগবে দেখতে খুবই, মানে ওরা দেখলে খুব আনন্দ পাবে এই জিনিসটা।
দেখুন বন্ধুরা, অনেকটা মানে এই ভিডিওটা অনেকটা রয়েছে, তো শোটা তো অনেকখানি, তাই আপনাদের কাছে দেখাচ্ছে।
তো 4 দিন খুবই হই হুল্লোড় আমাদের একবারে ক্লাবে। তো আমাদের দুটো ক্লাবে দুটো পুজো হয়, 4 দিন পুজো হয়।
আপনাদের দেখুন, আপনাদেরও ভালো লাগবে দেখলে। জানাবেন, অবশ্যই জানাবেন বন্ধুরা।
দুর্গাপুজোর মতো পুরো 4 দিন একবারে পুজো হয় এখানে। লাইট এই সেই সব কিছু মানে খুবই ভালো লাগে এখানে আমাদের দুর্গাপুজোর মতো হই হুল্লোড় হয় খুবই। দেখুন বন্ধুরা, অনেকটা মানে এই ভিডিওটা অনেকটা রয়েছে, তো শোটা তো অনেকখানি, তাই আপনাদের কাছে দেখাচ্ছে। আপনাদের দেখুন, আপনাদেরও ভালো লাগবে দেখলে।
কৃষ্ণকে কেমন লেগেছে বন্ধুরা জানাবেন। কৃষ্ণ অভিনয় করছে কেমন দেখুন।
জানাবেন, অবশ্যই জানাবেন বন্ধুরা। কৃষ্ণকে কেমন লেগেছে বন্ধুরা জানাবেন। কৃষ্ণ অভিনয় করছে কেমন দেখুন।
কৃষ্ণকে মেরে তাড়িয়ে দিল বন্ধুরা, দেখুন ভীম, দেখুন বন্ধুরা কেমন। তো এবার দেখবেন ভীমের কি হয় দেখবেন। কৃষ্ণকে মেরে তাড়িয়ে দিল বন্ধুরা, দেখুন ভীম, দেখুন বন্ধুরা কেমন। তো এবার দেখবেন ভীমের কি হয় দেখবেন। অনেকটাই শো বন্ধুরা, আপনারা দেখবেন অনেকখানি শো রয়েছে এখানে। তো বন্ধুরা আবারও বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু হলে ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা, কমেন্টে জানাবেন।
অনেকটাই শো বন্ধুরা, আপনারা দেখবেন অনেকখানি শো রয়েছে এখানে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন বন্ধুরা।
তো বন্ধুরা আবারও বলছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওটাকে
তো এখানে ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা। লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু হলে ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা, কমেন্টে জানাবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন বন্ধুরা। তো এখানে ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা। তো বন্ধুরা, এখানে শোটা শেষ হয়ে গেল। তো এবার শো সেরে বেরিয়েছিলাম। এবার দেখুন এখানে যাচ্ছে সবাই।